আল্লাহ আমাদের রব, আল্লাহ আমাদের রাজ্জাক, আল্লাহ আমাদের মালিক, যিনি বানিয়েছেন সমস্ত অধিকার ক্ষমতা আমাদের উপরে তার, ঠিক কিনা বলেন? যিনি রিজিক দেন ক্ষমতা হলো তার। এই জন্য মাঝে মধ্যে দেখবেন অপরিচিত বা দূরের কোনো মানুষ যদি কোনো বিষয়ের আদেশ করে, অধিকার খাটাইতে চায়, তখন ছেলেটা জবাব দেয়, তুমি আমাকে এই কাজ করতে বলতেছো, তুমি কি আমার আব্বু লাগো নাকি? কেন বলে? তার মানে তুমি যেই কথাটা বলছো, যেই অধিকার আমার উপরে প্রয়োগ করতেছো, এটা প্রয়োগ করার ক্ষমতা আমার বাপ রাখে, তুমি না। শয়তানও সেই দিন মনে করায় দিবে, যেহেতু আমি তোমাদের খালিক না, মালিক না, রাজ্জাক না, রব না, সুতরাং আমার তোমাদের উপরে কোনো অধিকার ছিল না, কিন্তু একটা জিনিস আমি করতাম, ইল্লা আন দাউতুকুম ফাস্তাজাবতুম লি, আমি শুধু তোমাদেরকে আমার দিকে ডাকতাম, আর তোমরা সব কিছু বাদ দিয়ে আমার ডাকে সাড়া দিয়ে আমার দিকে ছুটে আসতা। কিছুই দেই নাই তোমাদের, কিন্তু আমি ডাক দিলে তোমাকে আর সহ্য হইতো না। যেমন মনে করেন একটা ছোট বাচ্চা, তার বয়স 13-14 বছর, 14-15 বছরের ছেলে বিকাল বেলায় মাঠে কি করে? ফুটবল খেলে, ক্রিকেট খেলে, তাই না? একদিন ওর বাবা বলতেছে যে শোনো, আজকে আসরের পরে আমার সাথে তুমি বাসায় এই কাজটা করবা। ছেলেটা এবার আব্বার সাথে বাসায় কাজ শুরু করছে। বলেন তো, ছেলেকে দিয়ে কাজ করানোর অধিকার বাবার আছে না নাই? আছে। এইবার ছেলেটা বাবার সাথে কাজ করতেছে, রাস্তার পাশেই বাড়ি, বন্ধুরা ব্যাট বল নিয়ে মাঠে খেলতে যাইতেছে। যাওয়ার সময় নিচের থেকে বাড়ির পাশে রাস্তা থেকে ডাক দিছে, রাস্তার সাথে বাড়ি, আব্দুর রহিম, আমরা ব্যাট বল নিয়ে মাঠে গেলাম। এবার আমার একটু বলেন তো, ওই যে ছেলেটা বাবার সাথে কাজ করতেছে, যেই বন্ধুরা তাকে ডাক দিল, বন্ধুরা তাকে 2-4 দিনের ওষুধ কিনে দিছে কোনোদিন? কোনোদিন পোশাক কিনে দিছে? দিছে কে? বাপ। কাজ করতেছে কার সাথে? বাবার কাছে সাথে। বলেন তো, বন্ধুর ওই ডাক যখন আব্দুর রহিমের কানে আসবে, আব্বার কাছে মন বসবে? ও কি চিন্তা করবে, বন্ধুরা ডাকতেছে ডাকুক, আমার আব্বা আমার এত কিছু দেয়, আজকে আমি আর খেলতে যাব না। এইবার বন্ধুর আওয়াজ ডাক কানে আসার সাথে সাথে ওই জায়গায় মন বসবে না, আব্বারে বলবে, আব্বা আমার আর ভালো লাগতেছে না, আমি আর পারবো না, আমি একটু মাঠে যাবো। যেমনে হোক ওই জায়গার থেকে সুইটা বন্ধুদের সাথে খেলতে যাবে, ঠিক কিনা বলেন?
শয়তান এইরকমই মনে করায় দিবে, শোনো, আমি কিছুই দেই নাই, কিছুই করি নাই, কোনো অধিকার তোমাদের উপরে নাই, শুধু ডাক দিতাম যে আমার দিকে আসো, তোমরা সব কিছু ছাইড়া আমার দিকে চইলা আসতা। অথচ আমাদের দেশে, গোটা দুনিয়ার মধ্যে মসজিদগুলাতে দৈনিক পাঁচবার আজান হয় কি হয় না? এই আজান দেয় মুয়াজ্জিন। আমরা যদি মনে করি মুয়াজ্জিনকে বেতন দিয়ে রেখেছি, মুয়াজ্জিনের কাজ হইল আজান দেওয়া, এটা যদি মনে করি, এটা আমাদের বড় ভুল হবে। মুয়াজ্জিন সে হলো আল্লাহ তাআলার মুখপাত্র, প্রেস সচিব। আল্লাহ তাআলার মুখপাত্র, প্রেস সচিব। এই জন্য কোনো ব্যক্তি যদি ইখলাসের সাথে মুয়াজ্জিনি করে, কিয়ামতের দিন হাদিসের মধ্যে আসছে, আল্লাহ তাআলা তার ঘাড়টাকে লম্বা বানায় দিবে। কিয়ামতের মানুষ বুঝতে পারবে এই ব্যক্তি দুনিয়ার মধ্যে মুয়াজ্জিন ছিল। এখন এই মুয়াজ্জিন আমাদেরকে কার দিকে ডাকে বলেন তো? আল্লাহর দিকে ডাকে। আল্লাহ তাআলা সেই কথা স্মরণ করায় দেন। আল্লাহ তাআলাও বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, তার চাইতে উত্তম আহ্বানকারী আর কে আছে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে? মুয়াজ্জিন দৈনিক পাঁচবার আজান দেওয়ার মাধ্যমে আমাদেরকে আল্লাহর ঘরের দিকে ডাকে। আজান যখন দেয়, আমরা বুঝি আমাদেরকে যেতে হবে কার ঘরে? আরো জোরে বলেন না, কার ঘরে? বলেন তো, কারো ঘরে কারো অনুমতি ছাড়া ঢোকা জায়েজ আছে নাকি? ওয়াজ খালি আমরা শুনি, কিন্তু ওয়াজ নিয়ে ফিকির করি না, চিন্তা করি না। ঘর হলো আল্লাহর, ডাকতেছে মুয়াজ্জিন। তার মানে মুয়াজ্জিনকে আল্লাহর ঘরে ডাকার অনুমতি আল্লাহ তাআলা দিছেন, ঠিক কিনা বলেন? তাহলে যদি সহজ কথায় বলি, এই ডাকটা মূলত মুয়াজ্জিনের না, ডাকটা কার? আপনার কাছে আপনার এলাকার সম্মানিত চেয়ারম্যান সাহেব অথবা এমপি সাহেব একজন লোক পাঠায় বলছে যে, ভাই, এমপি সাহেব আপনাকে ডাকছে, আমাকে ডাকতে বলছে। বলেন তো, ওই লোকটা যত ছোট হোক, সামাজিকভাবে তার যত সম্মান কম হোক না কেন, আমি আপনি যদি ওই লোকের কথাটাকে ফিরায়া দেই, তার কথা ফেরানো হবে না, বরং এমপি সাহেবের কথা ফিরায়া দেওয়া হবে। মুয়াজ্জিন সে যে হয় হোক, ডাকতেছে আল্লাহর দিকে, আল্লাহর আদেশে সে ডাকতেছে।
এখন চিন্তা করেন, আল্লাহ তাআলার এই আহ্বান, আল্লাহ তাআলার এই দাওয়াত যে বান্দা আমার ঘরে আসো, আমার ঘরে আসো, নামাজ পড়ো, নামাজের মধ্যে কল্যাণ। শয়তান সেই দিন মনে করায় দিবে, আমি ডাক দেওয়ার সাথে সাথে সব থুইয়া চইলা আসছো, কিন্তু আল্লাহ তাআলা দৈনিক তোমারে পাঁচবার তার ঘরে দাওয়াত দিছে, যাও নাই। ইল্লা আন দাআউতুকুম ফাস্তাজাবতুম লি, যেই আল্লাহ তোমারে খাওয়াইছে, যেই আল্লাহ তোমাকে বানিয়েছে, যেই আল্লাহ তোমার রব, তার ডাকে সাড়া না দিয়া আমার ডাক শুইনা চইলা আসছো, তোমার মতো নাফরমান আর কেউ নাই। তোমার এই পরিণতি যে হয়েছে, এই জন্য তুমি আমারে বকা দিও না। ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম, আমাকে তিরস্কার কইরো না, আমারে ভৎসনা কইরো না, তোমরা নিজেরা নিজেদেরকে তিরস্কার করো, ভৎসনা করো। আর শুনা নাও, আজকের এই দিনে মা আনা বিমুসরিখিকুম ওয়া মা আনতুম বিমুসরিখিয়া, আমি নিজের জন্য কিছু করতে পারবো না, তোমাদের জন্য কিছু করতে পারবো না। সাথে সাথে এটাও জেনে নাও, ইন্নী কাফারতু বিমা আশরাকতুমুনি মিন ক্বাবল। কিয়ামতের দিন শয়তান তার অনুসারীদের সাথে এই বক্তব্য দিয়ে সম্পর্ক ছিন্ন করবে। এটা যে করবে, এ ব্যাপারে কোনো সন্দেহ আছে? না থাকার কারণ এই বক্তব্যটা আমাদের যিনি জানিয়েছেন তিনি কে? এখন বলেন, এত সুস্পষ্টভাবে দুশমনের পরিচয় বলে দেওয়ার পরেও, দুশমনের মিশন, কর্মপন্থা সব কিছু বলে দেওয়ার পরেও কেউ যদি আল্লাহর আহ্বানে সাড়া না দিয়ে শয়তানের ডাকে সাড়া দিয়ে পরকালে ক্ষতিগ্রস্ত হয়, পাপে লিপ্ত হয়, বলেন তো এর মতো জালেম দুনিয়ায় আর কেউ আছে? এজন্যই আল্লাহ তাআলা এর পর পর বলেন, ইন্নায যালিমিনা লাহুম আযাবুন আলীম। নিশ্চয়ই জালেমদের জন্য কঠিন শাস্তি আল্লাহ তাআলা প্রস্তুত করে রাখছেন। সব কথার মূল কথা, শয়তানের দলের লোক যারা, এরা যে ক্ষতিগ্রস্ত হবে সে কথাই আল্লাহ তাআলা বলেন, উলাইকা হিজবুশ শাইতান, আলা ইন্না হিজবাশ শাইতানি হুমুল খাসিরুন। আল্লাহ তাআলা বলেন, শয়তান যাদের ঘাড়ের উপরে চেপে বসেছে, আমি আল্লাহর স্মরণ থেকে যাদেরকে গাফেল বানায় দিয়েছে, ওই মানুষগুলোই হলো শয়তানের দলের লোক। আর যারা শয়তানের দলের লোক, তারা হলো ক্ষতিগ্রস্ত। ক্ষতিগ্রস্ত যখন আল্লাহ তাআলা বলেন, এর দ্বারা জানমালের ক্ষতি হবে, বিষয়টা এমন নয়, বরং সে ক্ষতিগ্রস্ত হবে কেমনে? এই ক্ষতি হবে অনন্তকালের জাহান্নামের বাসিন্দা হওয়ার মাধ্যমে। সেজন্য আল্লাহ তাআলা আমাদের